আদম আলাইহিস সালাম ভুল করলেন না, সাথে সাথে মাবুদের দরবারে সারেন্ডার হয়ে গেলেন, মাবুদের দরবারে নত হয়ে গেলেন। দুনিয়ার প্রথম মানুষ, তখনও তিনি নবুয়ত পান নাই, তখনও তিনি নবী হন নাই। এ সময়ের ঘটনা, আদম আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর কাছে তওবা করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ সূরাতুল আরাফ সাত নম্বর সূরার আয়াত নম্বর হলো তেইশ। আল্লাহ বলেন, আদম আলাইহিস সালাম আমি আল্লাহর দরবারে সাড়ে তিন শত বছর এই তওবা করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি আমার নিজের প্রতি জুলুম করেছি, নিজের প্রতি অত্যাচার করেছি, নিজের নফসের প্রতি জুলুম করেছি। মাবুদ, তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমাকে দয়া না করো, তুমি যদি আমার গুনাহ মাফ না করো, মিনাল খাসিরিন, আমি ওই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাব।